চাইনিজ রেস্টুরেন্টগুলোতে খেতে গেলে ফ্রাইড রাইসের সাথে আমার এই বিফ চিলিটা ভীষণ পছন্দের। আজকে আপনাদেরকে এই বিফ চিলি অনিয়নের রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে আর খুব সহজভাবেই তৈরি করে দেখাবো। তো প্রথমে এখানে খুব সামান্য পরিমাণে বিফ নিয়েছে, একদম পাতলা পাতলা করে কেটে যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 4টা পেঁয়াজ এরকম পাতা করে খুলে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ একটু ব্যাকা করে তারপর এরকম করে কেটে নিয়েছি। একটা ডিম আর গোলমরিচ লবণ দিয়ে একটু ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে সব কিছু একত্রে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাটা অন করে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, খুব সামান্য তেল দিতে হবে। আর তারপর দিয়ে দিব ওই যে মেখে রাখা বিফ চিলি আর অনিয়নটা। তো এগুলোকে প্রথমে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিতে হবে। তো হালকা ভাজবেন, বেশি একটা ভাজার দরকার নেই। যখন দেখবেন একদম ঝরঝরা হয়ে গিয়েছে, মানে মোটামুটি একটু কাঁচা ভাবটা চলে গিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা রসুন। তো এখানে আমি 5 কোয়া রসুন নিয়েছি আর একটু গ্রেট করে দিয়ে দিলাম। তো রসুনটা দেওয়ার পরে ভালোভাবে আবারও কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিতে হবে, যেন রসুনের যে একটা স্মেল আছে সেটা চলে যায় আর সব কিছুর সাথে ভালোভাবে একটু মিক্স হয়ে যায়। তো এই যে আমি চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। যে কোনো চাইনিজ বা থাই রান্না কিন্তু একটু হিট বাড়িয়ে রান্না করতে হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, তার সাথে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালাল চিকেন পাউডার, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর চিকেন পাউডার বানানোর রেসিপি যদি আপনারা চান আমি কিন্তু দিব, এছাড়া এটা যে কোনো সুপার শপে কিন্তু অনায়াসেই পাওয়া যায়। তো ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ। আর এই রেসিপিতে অবশ্যই যেটা দিবেন সেটা হচ্ছে ফিশ সস। তো ফিশ সস দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো। তো ফিশ সস দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু নেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে, যতক্ষণ ওই মাংসটা একটু সেদ্ধ হয়ে আসে। তো সেদ্ধ হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি আর সেটা একটু পানিতে গুলিয়ে রেখেছিলাম। আপনাদের কর্নফ্লাওয়ারের কোয়ালিটি অনুযায়ী আপনারা 1 থেকে 2 টেবিল চামচ এখানে কম বেশি করে নিতে পারেন। তো এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি যতটুকু ঘনত্ব দরকার। আপনারা যদি আরও গাঢ় পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দেবেন। তো এখন ভালোভাবে এটাকে নাড়তে হবে আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন ঘন আর থকথকে হয়ে এসেছে, তখনই বুঝতে পারবেন যে এই বিফ চিলি অনিয়নের এই যে গ্রেভিটা সেটা কিন্তু একেবারেই রেডি, মানে বিফ চিলি অনিয়ন পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে আর অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু এটা ফ্রাইড রাইস বা পোলাও দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বাসায় মেহমান আসলে আপনারা পোলাওর সাথে পাশে এই ডিশটা রাখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমি তো প্রায় দিন রাতের বেলা এভাবে রান্না করে সাদা ভাত দিয়েই খেয়ে ফেলি, আমার ভীষণ ভালো লাগে এটা। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে টুপ করে দেখে নিতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।